এক রাজামশাই যাবে নদীতে মাছ ধরতে। এ কারণে রাজামশাই আবহাওয়া বিভাগের প্রধানকে ডেকে জিজ্ঞেস করলেন, আজকের আবহাওয়ার খবর কি? তখন সেই আবহাওয়াবিদ বললেন, জাহাপনা, আজকের আবহাওয়া একেবারে ভেজাল মুক্ত, আয়োডিন যুক্ত, বেকায়দা ধরনের রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। আপনি নিশ্চিন্তে মাছ ধরতে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আবহাওয়াবিদের এই কথা শুনে রাজামশাই নদীতে মাছ ধরার জন্য যাত্রা শুরু করলেন। পথিমধ্যে একজন ছাগলের রাখাল রাজাকে মাছ ধরতে যেতে দেখে বলে উঠল, রাজামশাই, একটু পরেই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হবে, আজকের আবহাওয়া কিন্তু ভালো না। তখন রাজা বলল, আরে আহাম্মক, তুই হইলি অশিক্ষিত মূর্খ রাখাল, তোকে আবহাওয়ার সংবাদ দিতে বলছে কে? এই কথা বলে রাজামশাই নৌকায় চড়ে চলে গেল নদীর মাঝখানে। এমন সময় রাখালের কথা মতো সত্যি সত্যি শুরু হলো প্রচন্ড বেগে বৃষ্টি। তখন রাজা বলল, সর্বনাশ, ওই রাখাল তো বৃষ্টির কথা ঠিকই বলছে। প্রাসাদে ফিরে গিয়ে রাজামশাই ওই রাখালকে ডেকে বলল, তুই তো সাংঘাতিক আবহাওয়ার খবর জানিস, আজ থেকে তুই আমাদের রাজ্যের আবহাওয়া বিভাগের প্রধান। তখন সেই রাখাল বলল, রাজামশাই আমাকে ক্ষমা করবেন, আমি তো আবহাওয়ার সংবাদ জানি না। রাজা অবাক হয়ে বলল, তাহলে বৃষ্টির কথা বললি কি করে? তখন সেই রাখাল বলল, রাজামশাই, বৃষ্টি আসার আধ ঘন্টা আগ থেকে আমার ছাগল ঘন ঘন মুততে থাকে। ওই ছাগলের ঘন ঘন মুতার দৃশ্য দেখে আমি আপনাকে বলেছিলাম বৃষ্টি হবে। তখন রাজামশাই বলল, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, তোমার ছাগলকেই আমি আবহাওয়া বিভাগের প্রধান বানাবো। ঘটে গেল এক অপূর্ব কাহিনী। পৃথিবীর ইতিহাসে প্রথমবার মানুষের পরিবর্তে একটা ছাগল হলো আবহাওয়াবিদ। সেই থেকে শুরু হয়েছে আজও নাকি পৃথিবীর বিভিন্ন দেশে সত্যিকারের মানুষের পরিবর্তে ছাগলদেরকেই বড় বড় পদমর্যাদায় ভূষিত করা হয়।